এই খেলে জেলে এসে একা কান্না করতে হবে না। তুই যা করেছিস না, তোর ফাঁসি হবেই।
আমার ফাঁসি হোক, আমি খাবো না, আপনি খাবার নিয়ে যান।
তুই 5 দিন ধরে খাসনি তাতে আমার কি যায় আসে? এমনিতেই ফাঁসি হয়ে মরতি, এখন না খেয়েই মর। হে বোন, তুই 5 দিন ধরে কিচ্ছু খাসনি, সব সময় কান্না করছিস, তোর কি হয়েছে?
সবই আমার কপালের দোষ, আমার কিচ্ছু হয়নি।
কিছু হয়নি তো জেলে কেন এসেছিস? কি এমন অপরাধ করেছিস?
সে কথা আমি কাউকে বলতে চাইনি। আমি কিসের জন্য জেলে এসেছি।
দেখ, আমি তোর বড় বোনের মতো, বল না আমাকে কি হয়েছে।
সে অনেক কাহিনী।
আমি কোনো কথা শুনতে চাইনি। আমার চোখের সামনে থেকে এক্ষুনি তুলে সরে যা, না হলে কিন্তু তোদেরকে গুলি করে শেষ করে দেবো।
স্যার, আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু কি করব বলেন?
তোরা কোনো চেষ্টা করিসনি। তোরা যদি চেষ্টাই করতি তাহলে এক মাসে 5 বার আমার মাল ধরা পড়তো না।
আসল কথা কি জানেন, আমাদের এই গ্যাংটাকে পুলিশ ভালোভাবে চিনে গেছে, তার জন্য আমাদের মাল ধরা পড়ছে।
ও, তাহলে আমি সব কাজ ছেড়ে দিয়ে হাত গুটিয়ে বসে থাকি, আর তোরা বসে বসে আঙুল চুষ। অপদার্থ কোথাকার।
স্যার, আমি বলছি কি, এই গ্যাংয়ে নতুন মুখ চাই, তাহলে আর পুলিশে চিনতে পারবে না।
নতুন মুখ লাগবে তোরা নিয়ে আসবি, আমার কেন বলছি?
নতুন ছেলে আছে, কিন্তু বেইমানি করবে বলে ভয় লাগছে। তাই বলছি, আপনার ছেলে তো বিদেশে পড়াশোনা করে, ওকে তো পুলিশে চিনতে পারবে না, ওকে এই কাজে লাগালে হবে না?
ঠিক আছে, আমি দেখছি, তোরা যা।
কি ব্যাপার, আপনি এরকম করছেন কেন?
আমার খুব শরীর খারাপ হচ্ছে, তোমাদের কাছে পানি আছে?
হ্যাঁ আছে। এই পল্লবী, তাড়াতাড়ি পানি লে আয় তো। হ্যাঁ দা পানি লে। মাথায় পানি দিয়ে দেবো।
না না, আমাকে দাও,
আপনার বাড়ি কোথায়? কোথায় যাবেন? এখন কেমন লাগছে আপনার?
আমার শরীরটা ভালো লাগছে না, আমাকে আশেপাশে কোনো বাড়িতে নিয়ে চলো।
এই আমাদের বাড়িতে চ। তোদের বাড়ি তো অনেক দূর হবে, আমি আমাদের বাড়ি নিয়ে যাচ্ছি। তুই আমার ছাগলগুলোকে একটু দেখিস। ঠিক আছে, আমি দেখছি, তুই তাড়াতাড়ি নিয়ে যা। আপনি চলেন। ওষুধটা খেলেন।
বাপ, তোমাকে তো এর আগে কোনোদিন দেখিনি, তোমার বাড়ি কুঠে?
আমার বাড়ি কলকাতায়, আমি বিডিও অফিসে চাকরি করি। এখানে নতুন পোস্টিং হয়েছে, তাই আপনাদের গ্রামে বাড়ি ভাড়ার জন্য এসেছি।
তুমি আমাদের গ্রামে বাড়ি ভাড়ার জন্য এসছো? আমাদের গ্রামে তো কেউ বাড়ি ভাড়া দেয় না, তুমি বাজারে দেখতে পারো।
আন্টি, ছোট থেকে শহরে মানুষ হয়েছি, শহরের শোরগোল আমার একদমই ভালো লাগে না, তাই একটু গ্রামের মনোরম পরিবেশে থাকতে চাই।
বাপ, তুমি তো আর এই গ্রামে কোনো বাড়ি ভাড়া পাবে না। তুমি যদি কিছু না মনে করো তাহলে তুমি আমার বাড়িতে থাকতে পারো।
না না আন্টি, আমার কোনো অসুবিধা হবে না, আমি এ বাড়িতে থাকতে পারবো। আন্টি, বাড়ি ভাড়া কত দিতে হবে?
না না বাপ, তোমাকে এক টাকাও দিতে হবে না, তুমি আমার বাড়িতে এমনি এমনিই থাকো।
আন্টি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
যাও বাবু, তুমি ওই ঘরে গিয়ে বিশ্রাম লাও গা।
ছাগল ম্যাডাম দাঁড়াও, আমাকেও নিয়ে চলো।
কি ব্যাপার, আপনি আবার মাঠে চলে এসেছেন? আপনাকে আসতে মানা করিনি?
কি করবো বলো, বাড়িতে বসে থাকতে ভালো লাগে না, তাই ভাবলাম খোলা আকাশের নিচে তোমার সঙ্গে ছাগল চড়াবো আর গল্প করব।
ও, আমার সঙ্গে ছাগল চড়াবেন তাই তো? ঠিক আছে, তাহলে ওই ছাগলটাকে ঘোরান।
হ্যাঁ, ছাগল কেন ঘোরাবো?
আপনি তো বললেন ছাগল চড়াবো। যান যান, ছাগলটাকে ঘোরান গা।
ঠিক আছে, ঘোরাচ্ছি।
এই ছাগলটা ছেড়ে দেন, ছেড়ে দেন, মরে যাবে, ছাড়েন।
তুমি তো ঘোরাতে বললে।
আরে পাগল, আমি কেন আপনাকে এইভাবে ছাগল ঘোরাতে বলবো? ছাগলটা পরের ফসল খেতে যাচ্ছিল, সেজন্য আপনাকে ঘুরে আনতে বলেছি।
সরি সরি, আমি বুঝতে পারিনি।
আমি জানি শহরের লোকরা এসব বোঝে না। যান, রোদে থাকতে হবে না, ছায়ায় গিয়ে বসেন গা, নাহলে রোদে পুরি কালো হয়ে যাবেন।
তুমিও তো রোদ্রে থাকো, কই তুমি তো কালো হওনি।
কে বলল আমি কালো হইনি? আমাকে তো সবাই কালো পরি বলেই ডাকে।
একটা কথা বলবো, তুমি সবার চোখে কালো হতে পারো, কিন্তু আমার চোখে তুমি সব চাইতে সুন্দর।
থাক থাক, অত মিথ্যে কথা বলতে হবে না। যান, আপনি ছায়ায় গিয়ে বসেন গা।
তুমি আমার সঙ্গে গল্প করবে না?
হ্যাঁ হ্যাঁ, গল্প করবে, আগে ছাগলগুলি ঘুরিয়ে আসুক। আপনি যান।
ও বাবা গো, মা গো, আমাকে খেয়ে ফেললো, বাঁচাও বাঁচাও,
কি হলো আপনার? ওরকম করছেন কেন? কি হলো?
আমাকে বাঁচাও, আমাকে সাপে কামড়েছে, আমাকে তাড়াতাড়ি হসপিটালে চলো, আমাকে সাপে কামড়েছে, তাড়াতাড়ি চলো।